হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই নতুন একটি ভিডিওতে অনেক অনেক সুস্বাগতম। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করি। তো দেখো একদম ঘুম থেকে উঠে স্নান ধুতে সেরে একদম এখন চলে এসেছি আমি চা নিয়ে। আর আজ এখন দেখো একটু জল খেয়ে নিলাম, আবার অনেক দিন পরে মানে এইভাবে ক্যামেরা নিচ্ছি তখনই জল খাওয়ার কথা মনে পড়ছে। তো আজকেও একটু জলটা খেয়ে নিলাম। জলটা সবাই অবশ্যই খাবে সকালবেলা খালি পেটে, আমি তো রোজ খাই না, এই যে হঠাৎ একদিন খাই। তারপরে দেখো আজকে চাটা গ্লাসে নিয়েছি, কারণ একটু মুড়ি দিয়ে খাবো বলে। তো দেখো এর মধ্যে আবার দুটো মেরি বিস্কুটও নিয়ে নিয়েছি। তো চলো আমি আজকে চাটা খাই, তারপর পুরো ভিডিওটা আজকে কন্টিনিউ দেখতে থাকো। আজকের ভিডিওটাতে অনেকটা মজা হতে চলেছে, আর অনেকটা কে কী করলো আমার সাথে সেটাও তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো অসংখ্য ধন্যবাদ, পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, খুব মজা একটা ভিডিও আর হিংসা একটা ভিডিও।
তো বন্ধুরা দেখো, বাড়িতে যদি একটু সবজি বোনা যায় তাহলে কতটা সুবিধা হয়। তো দেখো কিছু সবজি নেই আজকে, কি খাবো, তো সেই জন্য দেখো এই যে মা একদম পুঁই শাক পাচ্ছে একদম। তো পুঁই শাকটা অনেকটা হয়ে গেছিলো, তো খেতে খেতে দেখো শেষের দিকে প্রায়। তো অবশ্য সয়াবিন আর কি রান্না করবো, তাই ভাবছি আর একটু কিছু খাই। তো মা বললে যে পুঁই শাকগুলো দাঁড়া আমি পেরে দিচ্ছি। এই দেখো সেই মইয়ের মধ্যে উঠে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে পুঁই শাক পেরে দিচ্ছে। এতটা রোদ আমি বুঝতেই পারছি না যে ভিডিওটা হচ্ছে কি না, তাকাতেই পারছি না, এতটা রোদ আজকে, সেই গরম পড়বে। এই তো দেখো কতগুলো পুঁই শাক হয়ে গেল। মানে কেউ খাবে না, শুধু বাবা আর মা খাবে, আমি তো খাই না, আর আমার বড় অল্প একটু আর কি খাবে, তো অল্পতেই হয়ে যাবে, বেশি লাগবে না। আর এই যে দেখো সর্দি রান্না করলো কাঁঠাল। তো আমি তো কদিন আমার কাঁঠাল খাওয়া শেষ, 2-3 দিন খাওয়া শেষ। এদের এই যে ফার্স্ট টাইম আজকে কাঁঠাল, তবু একটা কাঁঠাল এনেছে, কিন্তু এই যে বড় হয়ে গেছে, মানে গোটা কাঁঠাল একটা এই পাশের একটা বাড়ির থেকে কিনে এনেছে। তারপরে দেখো একদম মানে কি বলবো, কাঁঠালটা আর একটু হলে পেকে যেত না, মানে ইসে খাওয়া পাকার না, মানে ওই যে ইসে সিদ্ধ খাওয়া কাঁঠাল হয়ে যায়। তো তাও এটা আর কি খাওয়া যাবে, কি করবে, এত বড় একটা কাঁঠাল নিয়ে আসছে একদম আশা করে বেচারি, তো সেরকম আর কি কাঁঠালটা বেড়ে নেয়। তো কি এই যে এরকম হয়ে গেছে দেখো না, তো কিছুটা আর কি দেখো এরকম আর কি। তো মানে আর কিছুদিন থাকলে, এক সপ্তাহ থাকলে একদম সেদ্ধ খাওয়া কাঁঠাল হয়ে যায়। তা কে কে কাঁঠাল সিদ্ধ খেয়েছে অবশ্যই কমেন্টে বলো, আর যদি না খেয়ে থাকো আমাদের বাড়িতে হবে, সেটা তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো সেই রেসিপিটা, কাঁঠাল সিদ্ধ রেসিপি। তারপরে এই যে বদ্দিও দেখো একদম শুরু করে দিয়েছে কাঁঠালের সবজি রান্না করা। তো ছদ্দি আর কি একটা গোটা কাঁঠাল এনে নিজেই খেতে চেয়েছে, হ্যাঁ এত আশা করে নিজেই খাবে যে আমার লাগবে গোটাটাই। তারপর বদ্দি কি করেছে, যেগুলো আর কি ছদ্দি পরিষ্কার করে করে যেগুলো আর কি ফেলে দিয়েছিল ওখান থেকে
ই এত অপমান, ছি ছি ছি
আবার দেখো কত সুন্দর কাঁঠাল।
ছি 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 ছি, কি অপমান, কি অপমান, কি অপমান।
না ওটাই দেখাচ্ছি, এগুলো কি কাঁঠাল ছিল না দি বলো তো? ফেলে
বলছিল যে আমি ফেলে দিচ্ছিলাম, আমি বলছিলাম একবার যে আমি ফেলে দিচ্ছিলাম।
হ্যাঁ
বলো না, ওটা একটা দেখলাম যে কি আমি একটা ইসে করলাম।
দেখো, দেখো দেখো দেখো, এই যে ও মাম্পি যখন রান্না করে না, ছোপড়ার সাথে রান্না করে। এই দেখো আমাদের কাঁঠালের সবজি।
একটু ইয়ে আর কি করলাম, কারণ কি দেখো সর্দি
আজকাল ছোবড়ায়
কাঁঠালের চাটনি শুদ্ধ রান্না করে।
প্রথমে বললো কি, সর্দি প্রথমে বললো কি আমি একাই রান্না করব,
আর এ অলস মানুষ বাঁচে না কাঁঠাল, যেভাবে বাজার থেকে কিনে আনে ওর বর কাটা কাটা কাঁঠাল কিনে আনে ওইভাবেই রান্না করে, ও একটু
আমি ওগুলোই করব, আমি খাবো না। তো
ওইটাকে ছুপায় না,
ফেলেও না।
আর কি বলে এমনি আর কি বললাম, কারণ কি দেখো সর্দি আনলো, আনার পরে বললো কি আমি কাউকে দিব না, আমার একটা গোটা লাগবে, দুবেলা খাবো তিনবেলা খাবো, এরকম করলো। করার পরে বদ্দিকে বললো নেও দি একটু, যদি আস্তে করে বললো, যদি জোরে বলতো আমি বলতাম বদ্দি সর্দি আমাকে একটু দেও, ওর জন্য দিল না, হিংসা করে জানো তো। ওর জন্য আমি একটু ইসে করলাম যে বদ্দি হচ্ছে যেগুলো আর কি ফেলে দিয়েছে সেগুলো নিয়েছে,
মাম্পিকে দেখতে পারে না, ওই জন্য দেয় না।
আমাকে দেখতে পারে না, আমাকে দিবে না। বদ্দিকে বললো, জানি বদ্দিতে এইটুকু লাগবে আর আমার তো লাগবে এতগুলা, তো বদ্দিকে বললো বদ্দি নেও এইটুকু, এগুলা তুমি নিয়ে নাও, আর আমাকে ডাকলো না।
কি চাই, কি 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 লাগবে, কি লাগবে বলো?
জানো তো আমি রান্নাঘরে রুটি বানাচ্ছিলাম রাত্রিবেলা, আমি সব শুনছি, এরকম নিন্দা করে জানো তো, দিতে যায় না, হিংসা করে।
দাঁড়াও দিব, দাঁড়াও।
তো দেখো এই যে বদ্দিরও কাঁঠালের সবজি হয়ে গেল। তো যাই হোক, তুমি একা খা যাও খাও, সবজিটা হয়েছে নাকি মামিমা নাই, সবজিটা হয়েছে ব্যাস, নিয়ে খাওয়া শুরু করে দিব, ব্যাস ভাত নিব সবজি নিব চলে যাব। কালকে একটু সবজি নিতে গেলাম, দেখি নাই কি সবজি ওগুলা লাউ দিয়ে কি কি বানাইছে, লাস্টে আর নিলাম না, কিন্তু আজকে কাঁঠালের সবজি অবশ্যই নিব, না বললেও নিব। তো এই যে দেখো সেই পুঁই শাক পাড়াও শেষ, কাটাও শেষ, এবার আমি যাব রান্নাটাও করে নেব। তো চলো দেখা হচ্ছে কিছুক্ষণ পরে, কিছুক্ষণ পরে বলতে একদম পরে। তো দেখো এই যে আর এদিকে এই যে গন্ধ পাতাও
না না অনেক অনেক আছে।
এই আমি এসে বলবো।
আছে। এখন আমাদের বাড়িতে একটু সবজি পুঁই শাক আছে, গন্ধ পাতা বড়া খেতে পারি। তো আগে একটু পেঁপে গাছ ছিল, সেগুলো আর কি নেই। সজনা গাছ ছিল, সজনা এবার তো অনেক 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 সজনা খেয়েছি আর কি। তো চলো দেখা হচ্ছে একটু পরে।